প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস ও সোমবার শিবের প্রিয়। এই সময়ে শিবের পুজো করলে তিনি শীঘ্র প্রসন্ন হন ও ভক্তদের ডাকে সাড়া দিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করেন। পঞ্জিকা মতে আজ ধৃতিযোগে শ্রাবণের শেষ সোমবার পালিত হয়। যে কাজ ধৈর্য সহকারে করা উচিত তার জন্য ধৃতিযোগ সর্বোৎকৃষ্ট। এর ফলেই দীর্ঘমেয়াদী ফল লাভ করা যায়। তেমনি এই যোগে সপরিবারে শান্ত ও সংযত মনে শিব পুজো করলে তা সুলভ লাভ করেন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার নিজের পরিবারের সঙ্গে মিলে শিব পুজো ও তার অভিষেক করুন। শাস্ত্রমতে পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। গরুর দুধ দিয়ে অভিষেক করলে ব্যক্তি যশ ও লক্ষ্মী লাভ করতে পারেন। এর ফলে পরিবারে আনন্দের সমাগম হয় ও পারিবারিক কলহ দূর হয়। গঙ্গা শিবের প্রিয়। গঙ্গাকে নিজের জটায় ধারণ করে শিব হয়েছেন গঙ্গাধর। গঙ্গার জল বা গঙ্গার জল মেশানো জল দিয়ে শিবের অভিষেক করলে মহাদেব শীঘ্র প্রসন্ন হন। গাওয়া ঘি দিয়ে শিবের অভিষেক করলে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করে তাদের বংশ বৃদ্ধি হয়। যে পরিবার আখের রস দিয়ে শিবের অভিষেক করেন সেখানে সর্বদা মা লক্ষ্মীর বাস হয়, কখনো কোনো বস্তুর অভাব হয় না। শত্রুদের পরাজিত করতে ও সমস্ত ক্ষেত্রে জয়লাভের জন্য সর্ষের তেল দিয়ে শিবের অভিষেক করুন। শিবকে সুগন্ধি তেল অর্পণ করলে ভোগ লাভ করা যায়। মধু অভিষেক করলে সমস্ত ধরনের রোগ নিবারণ করা যায়। পুরনো রোগ থাকলেও তা থেকে মুক্তি পাওয়া যায়। পরিবারের সুখ সমৃদ্ধি, স্ত্রী সুখের জন্য চল্লিশ দিন নিয়মিত বেলপাতা দিয়ে শিবের অভিষেক করুন অথবা একদিন ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে একশো আটটা বেলপাতা শিবকে অর্পণ করুন। শাস্ত্রমতে এক লক্ষ ধূত্র ফুল দিয়ে অভিষেক করলে শুভ ফল পাওয়া যায়। তবে লাল ডাঁটিযুক্ত ধূত্র দিয়ে পুজো করা অত্যন্ত শুভ ফলদায়ী। এর ফলে সন্তান সুখ লাভ করা যায়। আজ শিবের অভিষেক করার আগে একশো আট বার এই মন্ত্র জপ করতে ভুলবেন না। ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারিকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। শিবভক্তদের জন্য শ্রাবণ মাস ও শ্রাবণের সোমবার অত্যন্ত বিশেষ। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। এই দিন শিবের আরাধনা করাকে সর্বোত্তম মনে করা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসের সোমবারের নিয়ম মেনে শিবের অভিষেক ও মন্ত্র উচ্চারণ করলে মহাদেব প্রসন্ন হন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবারে আমরা ব্রতকথা সম্পর্কে জেনে নেব। মহাশিবরাত্রির মতোই পুণ্য ফলদায়ী শ্রাবণ মাসের শিবরাত্রি। এই শিবরাত্রিতে উপবাস ও চার প্রহরে পুজো করলে মহাদেব সন্তুষ্ট হন। শ্রদ্ধা ও ভক্তি ভরে এই শিবরাত্রিতে পুজো ও ব্রতকথা শুনলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শিবপুরাণে শিবরাত্রির ব্রতকথার উল্লেখ পাওয়া যায়। আজকের দিনে সেটি পাঠ করলে শিবরাত্রির পুণ্য ফল অর্জন করা যায়। কি সেই ব্রতকথা, চলুন জেনে নেওয়া যাক। শ্রাবণ সোমবারে মহাদেবের ব্রতকথা। প্রাচীনকালে এক নগরে একজন মহাজন বাস করতেন। তিনি ছিলেন অঢেল ধনসম্পত্তির মালিক। কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে মনে মনে খুবই দুঃখী থাকত। তাই প্রতি সোমবার তিনি উপবাস রেখে শিব পার্বতীর পূজা করতেন। মা পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটিই মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন বারবার। তখন শিব মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন। একথা শুনে মহাজন আনন্দিত হলেন না, আবার দুঃখও পেলেন না। কিন্তু তিনি শিবের পূজা বন্ধ করা ছাড়লেন না। তিনি নিয়মিত সোমবারের উপবাস রাখতেন ও ব্রতকথা শুনতেন। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলের বয়স যখন এগারো হয়ে গেল, তখন মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে পাঠিয়ে দেন। মহাজন নিজের ছেলেকে ধনসম্পদ দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। মহাজনের কথা মতো দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। যেতে যেতে পথে এক নগর আসে, আর সেদিন সেখানে এক রাজার কন্যার বিবাহ হচ্ছিল। কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। তাই যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। তিনি মহাজনের ছেলেকে দেখে মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই, আর বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব।
এরপর পরিকল্পনা মতো মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, তাই তিনি এটি মেনে নিতে পারেননি। তখন সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। রাজা তখন নিজের কন্যাকে বিদেয় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স বারো বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা তখন বিলাপ শুরু করেন। সেই সময়ই শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। এইসব দেখে মা পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, কৃপা করে আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব তখন মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক পুনরায় জীবিত হয়ে ওঠে। তারপর শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিবাহ হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। এদিকে ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়, তারপর তাকে আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের আসার প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। অতএব যে ব্যক্তি সোমবারের উপবাস নিষ্ঠা ও ভক্তি সহকারে করে এবং এই ব্রতকথা শোনে, তার জীবনের সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনোকামনা পূর্ণ হয়। হর হর মহাদেব।
যদি সবগুলো সোমবার আপনার পক্ষে করা সম্ভব না হয়ে গিয়ে থাকে, তাহলে আজকের দিনে অন্তত ঠাকুরের মাথায় জল ঢেলে ঠাকুরের কাছে একটি প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই আসবেন। আর একশো আটবার ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন বা ওং নমঃ শিবায় বলে বেলপাতা মাথায় চাপিয়ে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।